সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালাম আল্লাহর একবার জিজ্ঞেস করলেন আল্লাহ মাইয়া কুনু জালিসু ইয়াউমুল কিয়ামা আল্লাহ আমার সাথে কিয়ামতের দিন জান্নাতে সাথী কে হবে আল্লাহ বললেন জালিসু কাফিল জান্নাতি জায্জা তোমার সাথী হবে কিয়ামতের দিন বিচার শেষে জান্নাতে যখন ঢুকবা তোমার সাথী হবে একজন কসাই কসাই চিনেন কি করে গোশত কাটে সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালাম আবু ঘটনা কি কসাই আমি হইলাম নবী আর আমার সাথে জান্নাতে থাকবে হাউ কাম ইটস পসিবল এটা কিভাবে সম্ভব আল্লাহ বললেন নিজেই দেখে আসো এটা কেমন কশাই সাইয়েদনা মুসা আলাইহিস সালাম 14 বেশে কশায়ের দোকানে দাঁড়িয়ে রইলেন দেখলেন স্পেশাল বিশেষ কোনো আমল নাই কশাই শুধু গোশত কাটে গোশত বিক্রি করে দিন শেষে দোকান বন্ধ করে প্যাকেটের ভেতরে গোশত নিয়ে বাড়িতে রওনা হয়েছে বাড়ির ভেতরে ঢোকে যাওয়ার পর সাইয়েদুল্লাহ মুসা আলাইহিস সালাম ঘরের দরজায় করানারলেন গোশাই বলে মান আনতা তুমি কে মুসা আলাইহিস সালাম না انا মুসাফির আমি মুসাফির থাকার জায়গা নেই আপনি যদি থাকার জায়গা দেন আপনার বাড়িতে থাকব গোশাই বলে আসেন সাইয়েদুল্লাহ মুসা আলাইহিস সালাম ঢুকলেন গোশাই বলে এই ঘরে একটু থাকেন ওই ঘরে আমার একটু কাজ আছে মুসা বললেন যান কাজ সেরে আসেন মুসা আলাইহিস সালাম খেয়াল করলেন ওই ঘরে মাছার উপর থেকে বয় বৃদ্ধ এক নারীকে তিনি নামিয়ে গোসল করালেন টাওয়াল দিয়ে গা মুছিয়ে দিলেন নতুন জামা পরিয়ে দিলেন এরপর দোকান থেকে আনা সুন্দর গোষ্ঠের টুকরাটারে নিজ হাতে কেটে রান্না করলেন তারপর রুটি বানালেন আর গোস্ত আর রুটি হাতে নিয়ে ওই মহিলার মুখে তুলে দিচ্ছেন মহিলা খাচ্ছে খায় আর বীর করে কি যেন দোয়া পড়ে সুবানলা পড়বেন না ওই মহিলাকে খাওয়ানোর পরে কসাই সাইদিনা মুসা আলাহিসাল্লামকে মেহমান হিসেবে খাবার নিয়ে আসলেন বললেন ওপথিক খাবার খান সকাল বেলা আপনিও চলে যাবেন আমিও যাব আমার দোকানে খেয়ে আপনি ঘুমিয়ে পড়েন মশালাই সাল্লাম বললেন ততক্ষণ পর্যন্ত তোমার আনা খাবারে আমি হাত দিব না যতক্ষণ না তুমি বলবা ওই মহিলাটাকে কষাই বলে হা উম্মি এটা আমার মা হাদি উম্মি এটা আমার মাপ এই দুনিয়া এই মা ছাড়া আমার কেউ নাই আমিও ছাড়া আমার মায়ের কেউ নাই তাই প্রতিদিন দোকানের কাজ শেষ করে গোশত এনে রান্না করে আমার মাকে আমি খাওয়াই আদিহি উম্মি এটা আমার জন্ম দুখিনি মা سيدنا মুসা আলাইহিস সালাম বুঝলাম তোমার মা কিন্তু তুমি যখন রুটি তোমার বাইরের মুখের ভেতরে তুই দিছিলে তোমার মা বীরবীর করে কি যেন বলল কি পড়ে তোমার মা কসাই বলে আমার মায়ের একটা পাগলা দোয়া আছে কি দোয়া আমি জানি কৃষ্ণ কাল এই দোয়া কবুল হবে না আবেগের এর বর্ষবর্তী হয়ে প্রতিদিন আমার মা আমার খিদমতে আমার উপর এত সন্তুষ্ট হয়ে যায় এত খুশি হয়ে যায় আমার মা প্রতিদিন বলতে থাকে আল্লাহুম্মা জাল ইবনি জালিসা موسی ইয়াউমুল কিয়ামা ও আল্লাহ আমার ছেলের খিদমতে আমি এত সন্তুষ্ট আমার ছেলের উপর আমি এতটাই রাজি খুশি শুনুন জি এই জামানার সব চাইতে বড় পয়গম্বর বনি ইসরায়েলের সব চাইতে বড় নবী ওই নবীর নাম নাকি موسی ও আল্লাহ আমি এত কিছু জানি না এত কিছু বুঝি না এত কিছু জানি না তোমার দরবারে শুধু একটাই যাওয়া একটাই ফরিয়া তুমি আমার ছেলেরে কেয়ামতের দিন মুসার সাথে হাসর नसीব করে দিও আমার ছেলে কশাই ছেলেটারে তুমি মুসার জান্নাতের সাথী বানিয়ে দিও আল্লাহুম্মা জাল ইবনি জালিসা মুসা ইয়াওমুল কিয়ামা জালিসনি ফ্রেন্ড বন্ধু আল্লাহ জান্নাতে আমার ছেলে তুমি মুসার বন্ধু বানিয়ে দিও মুসা আলাইসাল্লাম এবার বুঝতে পারলেন তিনি বললেন ঘটনা তো এই জায়গায় এতক্ষণে বসতে পেরেছি কেন আমার সাথে মুসাবির মুফাস্সিরে যাবে না হাফ যে কোরআন যাবে না শহীদরা যাবে না অলিরা যাবে না নবীরা যাবে না আমার সাথে জান্নাতে যাবে কষা এটা মায়ের দোয়া কার দোয়া মায়ের দোয়ার দরকার আছে না নাই অনেক পাওয়ারফুল মায়ের দোয়াটা বুলেট মারলে বুলেট মিস হয় মায়ের দোয়া মিস হয় ড্রোন হামলা করলে ড্রোন হামলা মিস হয়ে যেতে পারে কিন্তু মায়ের দোয়া কশিন কালে মিস হয় না চিল্লাই বলেন ঠিক মায়ের দোয়াটাও কবুল কবুলো কবুল কিন্তু মা দোয়া করলে কবুল হয় কিন্তু করলে কবুল হয় না এরকম হলে ইট নট বিগ এটা বড় সমস্যা ছিল না কিন্তু দোয়া করলেও যেমনি কবুল বদ দোয়াটাও কবুল আমাদের সমাজে এরকম অনেক ধরনের কুসংস্কার দুই কলা খেলে দুই বাচ্চা হয় তাই না আসলে কি কথাটা ঠিক বাচ্চা একটা হবে না দুইটা হবে ছেলে হবে না মেয়ে হবে এটা কে দেয় আবার অনেকের মাথার চুলের মধ্যে দুইটা গিট থাকে আসানা নাই দুই গিট থাকলে কয় তোর দুই বিয়া তিন গিট থাকলে তিন বিয়া গিট নাই কয় তোর বিয়া নাই আসানা নাই এগুলো মুসলমান বিশ্বাস করতে পারে মুসলমান বিশ্বাস করে একজনকে তিনি কে